নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে 29শে April to 5th May, 29শে April to 5th May, এটা নিয়ে আমাদের সাপ্তাহিক রাশি সারা সারা সপ্তাহ আমাদের 12 রাশির জন্য কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু, অবশ্যই আলোচনা করবো। তার সাথে বলে রাখি, আমার প্রত্যেক দিন আমি দৈনিক রাশিফল দিচ্ছি আপনাদের জন্য এই Dig Darsan চ্যানেলে, এবং মাসিক রাশিফলও দিয়েছি, প্রত্যেক মাসে দিচ্ছি। আর আমার যে নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, নতুন যে ভেরি রিসেন্ট আমি এটা ওপেন করেছি, সেখানে আপনি অনেক আলোচনা শুনতে পাবেন। সেখানে মানে হাত নিয়ে আলোচনা করেছি, ট্রানজিট নিয়ে আলোচনা করব, এবং ভেরি রিসেন্ট আমি বৃহস্পতি ট্রানজিটটাও আপনাদের কাছে প্রেজেন্ট করবো। সেগুলো দুটো চ্যানেলে আপনারা কম বেশি জানতে পারবেন। আর একটাই কথা আপনাদের বলি, ট্রানজিটের বলে নিয়ে তারপর বলছি, এই সিচুয়েশনে এই যে বৃহস্পতি মেজর গ্রহ, বৃহস্পতি হতে 1 তারিখে ট্রানজিট করবে মেষ রাশি যে বৃষ রাশিতে। আমাদের 29 তারিখে আমাদের যে সপ্তাহ শুরু হচ্ছে, কিন্তু 1 তারিখে মেষ রাশি যে বৃষ রাশিতে ট্রানজিট করবে এবং সেখানে গিয়ে বৃহস্পতি আবার অস্ত যাবে, সেটা আমি পরের সপ্তাহে বলে দেবো। কিন্তু এইখানে যখন বৃহস্পতি ট্রানজিট, তখন সূর্য আর শুক্রের জুতি তৈরি থাকবে, আর মীন রাশিতে থাকবে হচ্ছে আপনার বুধ মঙ্গল রাহু জুতি তৈরি হবে, আর শনি থাকবে আপনার যথারীতি কুম্ভ রাশিতে, চন্দ্র থাকবে ধনু রাশিতে, আর কেতু থাকবে আপনার সেই যথারীতি কন্যা রাশিতে। এবং এই যে গ্রহ রাশির সিচুয়েশন, এই বেস করে 12 রাশি কেমন যায় সেটা আলোচনার বিষয়বস্তু। এবং তার সাথে বলে রাখি, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা অনেকে এখনো তো বুঝতে পারছেন না অনলাইনে প্রেডিকশনটা কী হয় না, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে ইন ডিটেল জেনে নিতে পারবেন। আর কেউ যে আমার চেম্বার আছে তার কমেন্টস এটা না করে আপনি ডাইরেক্ট ফোন নাম্বারে ফোন করে, বুকিং নাম্বারে ফোন করে জেনে নেবেন যে কবে কোন চেম্বারে কখন আমি যাচ্ছি। তাহলে সেটা আপনাদের ক্ষেত্রেও সুবিধা হবে। বা আপনি হয়তো বলছেন পার্থ আমার কমেন্টসে উত্তর দিল না, তাহলে কমেন্ট সবসময় দেখা বা সবসময় দেখার উত্তর দেওয়া সম্ভব হয় না। আপনার যে একান্তই আসার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, অবশ্যই এটা বুকিং নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। এবার বলি, যাদের ডেট অফ বার্থ নেই তারা কি করবেন? তারাও অবশ্যই আসবেন। তারা অবশ্যই হাতটা এবং মুখটা দেখে আপনার প্রমিনেন্ট প্রেডিকশনটা পাবেন। ডেট অফ বার্থের চেয়ে অনেক বেশি ক্লিয়ার প্রেডিকশন কিন্তু হাত আর মুখ দেখে হয়, কেন আমরা সবসময় হাত আর মুখ হচ্ছে আমাদের মনে রায় না। যাই হোক, এই হলো ওভারঅল আলোচনা। সারাটা সপ্তাহ কেমন যায় সেটা আমি আলোচনা করব। মকর রাশি, মকর রাশি কিন্তু আপনার এই সপ্তাহে বিশেষ কোনো লোকের সাথে যোগাযোগ হতে পারে, যে আপনাকে কোনো হেল্প করতে পারে, সে আপনার কোনো টিচার হতে পারে, বা আপনার কোনো সেলিব্রিটি হতে পারে, বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারে, যে আপনাকে প্রপার গাইড করবে এবং আপনাকে শুভ বুদ্ধি দেবে। এই সপ্তাহে কারোর কারণে আপনাকে হসপিটাল, ডাক্তার বা কোনো রিসার্চ সেন্টারে যেতে হতে পারে, ডাক্তার মানে ব্লাড রিসার্চ টেস্ট করার জন্য, আপনার ফ্যামিলির জন্য হতে পারে, আপনার নিজের জন্য হতে পারে, বা আপনার বন্ধু বান্ধবের জন্য হতে পারে। এটা কিন্তু এই সপ্তাহে হতে পারে। শরীর স্বাস্থ্য অনেকটা ঠিক থাকে, কিন্তু মাঝে মাঝে মাথাটা খুব বিগড়ে যেতে হয়, মাথাটা অস্থিরতা লাগে, মাথাটা রেগে যেতে হয়, কিন্তু সেই ভুলগুলো করবেন না। আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কোনো জায়গাতে অর্থ পেতে পারেন, কিন্তু বারে বারে আপনাকে নক করতে হয়, একবার হয়তো পাবেন না, আপনাকে হয়তো ইনস্টলমেন্টে সে অর্থ পেতে পারেন। আটকে থাকা অর্থ অবশ্যই পাবেন এবং ফ্যামিলির দিক থেকে আপনি কোনো লাভ পাবেন, ফ্যামিলি আপনাকে কোনো গুড নিউজ দেবে, ফ্যামিলির সকলের সাথে হয়তো কোনো তীর্থযাত্রা করতে বা কোনো ছোটোখাটো ঘুরতে যেতে পারেন। আপনি যদি চাকরি করেন, বস আপনার সুনাম করেন, বসের থেকে আপনি যথেষ্ট পিঠ চাপড়াবে আপনার যত এরকম সময় আপনার এটা। এবং এই সময় আপনি কারোর সাথে ভালো করে সময় কাটানোর ঝামেলা মিটিয়ে নেওয়ার চেষ্টা করেন, পুরোনো ঝামেলা এই সময় মিটিয়ে যাবে। এবং আপনার বস আপনার কথা মানবে, আপনি বসকে যে কথা বলবেন কাজে আপনার যথেষ্ট গুরুত্ব বাড়বে, দায়িত্ব বাড়বে। আপনি ব্যবসা করেন, ব্যবসা যত সেল বাড়বে এবং প্রোডাকশন যথেষ্ট ভালো হবে, আপনার কর্মচারী আপনার সাপোর্ট করবে, কাজে সাকসেস আসবে। আপনার বিশেষ করে মহিলা সাথে কিন্তু এই সপ্তাহে আপনি বিশেষ করে আপনার যদি আপনি যে পুরুষ মানুষ হয়ে থাকেন বা নাই হয়ে থাকেন, আপনি মহিলাই হন, আপনার কিন্তু মহিলা থেকে এই সপ্তাহে একটু সতর্ক হয়ে থাকতে হবে। আপনার কিন্তু এই সপ্তাহে কোনো মহিলা থেকে একটু সতর্ক, মহিলার দ্বারা কোনো অশান্তি বা কোনো কনস্পিরেসি আপনার কাছে হতে পারে। অবশ্যই এই সপ্তাহে আপনি কোনো প্রবাহিত জলে নেশার জিনিস দান করেন, সে আপনি যদি কোনো তামাক হতে পারে, আপনি কোনো গুটখা হতে পারে, বাংলা মদ হতে পারে, আপনি যদি প্রবাহিত দান করতে পারেন খুব ভালো হয়। নয়তো আপনি কোনো মন্দিরের বাইরে রেখে আসতে পারেন, একদম দুয়ারে, মন্দিরের ভিতরে দেবেন না, দুয়ারে রেখে আসতে, সেটা যদি কেউ নেয় নিয়ে নিল, সেটা আপনার অনেকটাই আপনার ক্ষেত্রে ভালো হবে। এবং কোনো হনুমান মন্দিরে ছোলা ও গুড় দিয়ে পুজো দিন, ছোলা ও গুড় দিয়ে কোনো প্রবাহিত কোনো হনুমান মন্দিরে পুজো দিন, সেটাও আপনার জন্য ভালো হবে। কবে করবেন এটা শনি মঙ্গলবার দেখে করবেন। যাই হোক, এটাও কিন্তু বলে রাখি, আপনাদের কাছে আরেকটা খবর দিয়ে রাখি, আমার এই Dig Darsan চ্যানেলের মতো Dig Darsan মন্ত্র বলে আরেকটা চ্যানেল রয়েছে, সেটা খুব রিসেন্ট আমি ওপেন করেছি, বেশি দিন হয়নি। দেখবেন সাবস্ক্রাইব খুবই কম করা হয়, তাতে আপনি ঘাবড়ে যাবেন না। আপনারা প্রত্যেকের জন্য বলছি, আপনিও সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন অনেক রকম প্রোগ্রাম এখানে দেখতে পাবেন। সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে। কারণ নতুনত্ব অনেক কিছু প্রোগ্রাম দেবো, ট্রানজিট নিয়ে দেবো, তন্ত্র নিয়ে যে কথাটা আলোচনা করতে যতটা পারা যায় ততটাই করবো। আর আরও কিছু দেবো যে হাত নিয়ে কিছু প্রোগ্রাম ওখানে আপনারা পাবেন। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর যত পারেন লোকেকে শেয়ার করবেন। আর জন্য নমস্কার, সবাই ভালো থাকুন।